তো হ্যালো বন্ধুরা, তো আজকে চললি আমরা শনি মহারাজ মন্দির। আজ শনি অমাবস্যা, তাই তো চানটা সাইডে চলে এসেছি। দেখতেই পাচ্ছ একটু রং ঢং করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এরপর শাড়িটা পরে নি যাই। শাড়ি পরাও আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। এই দেখো ফাইনাল লুক, সব কিছু আমার রেডি। সন্ধ্যা টন্ধ্যা দেখায় নিয়ে আর এই এখন আমরা বেরাবো, ঠিক আছে। বাইরে বেরিয়ে বাইরে দেখো কি সুন্দর দেখাচ্ছে, রামনবমী বলে কথা, এই নববর্ষ সরি। দেখো হ্যাঁ, এই দেখো আমরা সবাই বেরিয়ে গেছি, আমার দুই বেটা আর আমি, আমার বর বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ গাড়িটা এত রং ঢং করছে, পড়ে গেলে একেবারে। তো দেখো মহারাজের মন্দির পৌঁছে গেছি। এইখানে তিনটা মন্দির, একটা হচ্ছে কালী মন্দির, মহারাজের মন্দির, আর এই যে শিব মন্দির আছে নিচে।
প্রণাম কর, প্রণাম কর।
তো আমার বেটুকে দেখতেই পাচ্ছ কত নম করে করে যাচ্ছে বাবারে। তো হড়হড়ায় আমরা পুরো দেখতেই পাচ্ছি উঠে গেছি। তো এখন যাই একটু প্রণাম টনাম করি, পূজা টুজা দিয়ে নিই, তারপরে আমরা চলে যাবো কালী মন্দিরেও পূজা করবো। এই দেখো আমার বেটুকে আর আমাকে, ছোট বেটু আর বড় বেটু ফিডিং ফিডিং করে ঘুরেই বুঝছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমাকে, এই বাড়ি এই বিটি ছেলেটা কে বটে আগে বেটে হচপচ হয়েছে। তো দেখতেই পাচ্ছ। এই দেখো আমার বেটুকে দেখো, এই দেখো পন্ডিত ঠাকুর মশাই কি করছে, পূজা টুজা করে দিচ্ছে সবার। তো আমাদেরও পূজা হয়ে গেছে, আর এই আমিও একটু প্রদীপ টদীপ দেখান দিই। হ্যাঁ আজকে তো সবাই জানো সবাই অনেক মানে আজকে পূজা টুজা করছে, তাই আর কি। তো দেখো আমিও একটু পূজা টুজা করে দিচ্ছি। পূজা হয়ে গেল, তো নিয়ে এখন আমরা কালী মন্দির দিকে চলে যাব। প্রদীপটা রেখে দিই, ভালো করে ঘুরালি প্রদীপটা আর কি। তো এরপরে আমরা চলে যাব কালী মন্দির। আমার তো প্রায় পূজা করা কমপ্লিট, এবারে আমার বর একটু করে দিবে, দেখেই নাও। এই দেখো ইও নিয়ে নিয়েছে প্রদীপ, আর এদিকে ইও একটু প্রদীপ টদীপ দেখা নিয়েছে, পূজা পাঠ করে নিয়েছে আর কি। তো হয়ে গেছে এখন এখানে হচ্ছে আরতি, দেখতে পেছো। শনি মহারাজ মন্দিরে পূজা হয়ে গেছে, এখন চলে এসেছি কালী মন্দির। তো এই দেখো কালী মাকে, এই দেখো জয় মা কালী, দেখতেই পাচ্ছ।
এ চলো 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 চলো, हम लोग जा रहे, बाय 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 बाय।
এইটা হচ্ছে কালী মন্দির। আর ছেলেগুলো কি করছে, এই দেখো কালী মন্দিরে পূজা করে এবার আমি চলে আলি শিব মন্দির। শিব মন্দির নিচে আছে বলেছিলি, এই দেখো শিব মন্দিরও আমি একটু পূজা পাঠ করে নিয়েছি ফটফট করে। আর তারপরে চলে যাবো ঘর আর কি, দেখতেই পাচ্ছ। এই দেখো শিব বাবাকে পূজা করলি আর একটুকু প্রণাম করে নিয়েছি। এই নন্দী বাবাকে কানেটুকু বলে দিলি, ওটা তোমাদেরকে বলা যাবে না, হ্যাঁ ওটা ঠাকুরকে বলে দিয়েছি, ঠাকুর জানে সেটা। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। Bye bye.